Welcome সবাইকে পার্ট 2-তে। তো আমরা পার্ট 1টা ফিজিক্স যেটা রয়েছিল খুব সুন্দরভাবে কমপ্লিট করেছি। এই পার্ট 2-তে আমরা কেমিস্ট্রির পার্টটা দেখে নেব। ওকে, আর যারা Part 1 দেখোনি, এই পার্ট 2 ক্লাসের নিচে ডেসক্রিপশান বক্সে একেবারে উপরে লিঙ্কটি রয়েছে, ওখানে ক্লিক করো, পার্ট 1-এ পৌঁছে যাবে। ওকে, তো পার্ট 2টা আমরা নিয়ে শুরু করতে যাচ্ছি, যেখানে প্রথম শর্ট কোশ্চেন রয়েছে 5-এর দাগে 5-1। প্রথম কোশ্চেন বলছে নিউটন আবিষ্কার করেন কোন বিজ্ঞানী? স্যাডউইক। নেক্সট, প্রদত্ত কোন গ্যাসীয় মানে গ্যাসটির ক্ষেত্রে এসটিপিতে 22.4 লিটার আয়তনের ভর হয়ে থাকে 44 গ্রাম, সেটি কার্বন ডাইঅক্সাইড। কিভাবে নির্ণয় হয়েছে? প্রত্যেকটার জন্য আণবিক ভর নির্ণয় করো। ওকে, তো এখানে দেখবে এই কার্বন ডাইঅক্সাইড এর আণবিক ভর হয়ে থাকে 44। তো কেবলমাত্র এই কার্বন ডাইঅক্সাইডের নির্ণয় করে দিচ্ছি, তোমরা আর বাকি তিনটে নিজেরা করো। কার্বন ডাইঅক্সাইড CO2, কার্বনের আণবিক ভর হয়ে থাকে 12, ও এর আণবিক ভর হয় 16, আর দুটো ও রয়েছে তাই 2 দিয়ে গুণ দিলাম। ওকে, তাহলে 12 প্লাস 16 দুগুণে 32, এটা যোগ করলে আমরা পেয়ে যাচ্ছি 44 গ্রাম। ওকে, আর আমাদের এখানে 44 গ্রামের কথাই বলেছে। এখানে এদের আণবিক ভর কার কত হয় সেটা আমি লিখে দিচ্ছি। এন এর হয়ে থাকে 14, এইচের 1, এইচের 1 লিখে দিয়েছি, এস এর হয়ে থাকে 32, এদিকে সি এর হয়ে থাকে 12, এইচ এর হয়ে থাকে 1। তোমরা এটা ক্যালকুলেশন করে নিও, দেখবে কেবলমাত্র কার্বন ডাই অক্সাইডের জন্যই 44 আসতেছে। নেক্সট, জলে গ্লোবাল লবণের দ্রাবতা তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে সঙ্গে প্রথমে বাড়ে ও পরে কমতে থাকে। নেক্সট, AgNO3 এর জলীয় দ্রবণ দ্বারা শনাক্ত করা হয় HCl-কে, মানে হাইড্রোক্লোরিক অ্যাসিডকে। নেক্সট, কলিফর্ম শব্দটি যার সঙ্গে সম্পর্কিত সেটি হলো ব্যাকটেরিয়া। নেক্সট, ক্লোরোফর্ম যার স্ফুটনাঙ্ক বলছে 61 ডিগ্রি সেলসিয়াস ও বেনজিনের স্ফুটনাঙ্ক 80 ডিগ্রি সেলসিয়াস, এর মিশ্রণের পৃথকীকরণ করা সম্ভব সেটি আংশিক পাতনের দ্বারা। নেক্সট বলছে কঠিনে কঠিনে দ্রবণের উদাহরণ হলো সেটি ব্রোঞ্জ। নেক্সট, একটি সমযোজী যৌগ যার জলীয় দ্রবণ অম্লধর্মী তা হলো HCl। Next, antacid হিসেবে ব্যবহৃত হয়ে থাকে MgOH এর হোল 2। তারপরে বলছে 1 গ্রাম পরমাণু অক্সিজেনের ভর কত? সেটি হয়ে থাকে 16 গ্রাম। কিভাবে? অক্সিজেনের সংকেত হয়ে থাকে O2, এটা কিন্তু একটা অণু, ওকে, আর এখানে আমাদের পরমাণুর কথা বলছে, তাই শুধু ও হয়ে যাবে। আর ও এর আণবিক ভর হয়ে থাকে 16। যদি আমাদের অক্সিজেন অণু বলতো তাহলে আমরা O2 দিয়ে দিতাম এবং এখানে আণবিক ভর হতো 16 ইন্টু 2 সমান 32, কিন্তু এখানে বলেছে পরমাণু, তাই আমরা 16 সঠিক উত্তর বেছে নিলাম। নেক্সট, পরবর্তী, এখন আমরা মোটামুটি 5-এর দাগের শর্ট বা এমসিকিউ কোশ্চেনগুলো খুব সুন্দরভাবে কমপ্লিট করলাম। এখন 6-এ বাম স্তম্ভ ডান স্তম্ভ মিলিয়ে দেখতে বলছে। প্রথম বলছে বিস্তার মাধ্যমে তরল ও বিস্তৃত দশা তরল, এটি হয়ে থাকে অপশান, মানে অপশান নয়, এটি হচ্ছে ইমালশন, মানে সি এর দাগেরটা। নেক্সট হয়ে থাকে বলয় পরীক্ষা, এটি হয়ে থাকে নাইট্রেট মূলকের জন্য। নেক্সট, জল ও সর্ষের তেলের মিশ্রণ, এটি পৃথকীকরণ ফানেলের সাহায্যে পৃথক করা হয়। তারপরে বলছে উভধর্মী অক্সাইড, এটি হয়ে থাকে যে জিঙ্ক অক্সাইড। নেক্সট বলছে কীটনাশক ও পেস্টনাশক, এটি DDT। Next পরবর্তী প্রশ্ন, আচ্ছা এখানে কি বলেছে একটু দেখে নেব। 7-এর দাগের একেরটা, একের এর দাগের প্রশ্ন যে 92 ইউরেনিয়াম, আচ্ছা এটা লেখাটি রয়েছে যে ইউরেনিয়ামের ভর সংখ্যা 238 এবং যার পারমাণবিক ক্রমাঙ্ক 92। এখানে বলছে 3টি নিউটন কণা বেরিয়ে গেল, তো -3 নিউটন। তো নিউটন কণা কোথায় থাকে? এই ভর সংখ্যার মধ্যে নিউটন কণা অবস্থান করে, তাই ইউরেনিয়াম 92 238 মাইনাস 3টে নিউটন, তাই 3 দিলাম। তো এটি কি হয়ে যাবে? ইউরেনিয়াম 23, এখান 8 থেকে 3 মাইনাস করলে আমরা পাচ্ছি 5। ওকে, আর নিচে যেমন ভর সংখ্যা 92 ছিল চলে এলো। বলছে নিউক্লাইডটি কিভাবে প্রকাশ করবে, এই যে প্রকাশ করা হলো। বলছে নতুন নিউক্লাইডটির নিউটন সংখ্যা হবে, যে নতুন নিউক্লাইডের নতুন নিউক্লাইডের নিউট্রন সংখ্যা এই 235 থেকে 92কে মাইনাস করে দাও। ওকে, তো এটা মাইনাস করলে আমরা পেয়ে যাব এদিকে 3 4 1। ওকে, এত টি। এরপরে বলছে প্রথম ও শেষ নিউক্লাইড দুটির মধ্যে সম্পর্ক লেখো। আচ্ছা, এখানে আমরা লিখতে পারি যে প্রথম ও দ্বিতীয় নিউক্লাইডের মধ্যে সম্পর্ক হল এদের দুটির প্রোটন সংখ্যা বা পারমাণবিক ক্রমাঙ্ক সমান, অর্থাৎ 92, 92। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্নতে কি বলছে, ক্লোরিনের পরমাণু ক্রমাঙ্ক 17, মানে ক্লোরিন Cl যার ক্রমাঙ্ক হয়ে থাকে 17। এর একটি ঋণাত্মক আধানযুক্ত ক্লোরাইড, বলছে ঋণাত্মক আধানযুক্ত ক্লোরাইড যার হয়ে থাকে Cl-, এই আয়নের ইলেকট্রন বিন্যাস করো। তো ইলেকট্রন বিন্যাসের জন্য প্রথমত কক্ষগুলোকে লিখে নিতে হবে K L M N O, R বিশেষ লিখছি না কারণ আমাদের এত বেশি লাগবে না। Cl যার বলে দিয়েছে 17 পারমাণবিক ক্রমাঙ্ক, কে কক্ষে থাকে 2টি, এল কক্ষে থাকে 8টি, তাহলে 8 2 10 হয়ে গেল, আর বাকি থাকলো 7টি, তাহলে 7 দিয়ে দিলাম। কিন্তু এখানে মাইনাস ব্যাপারটি রয়েছে। ওকে, তো এখানে যেহেতু মাথাতে মাইনাস রয়েছে, মাইনাসের অর্থ একটা ইলেকট্রন এসে যোগ হবে, তাহলে এই যে 7 হয়েছে 7-এর পরিবর্তে এখানে 8 হয়ে যাবে। ওকে, তাহলে আমাদের ইলেকট্রন বিন্যাস হয়ে গেল কেতে 2, এল এ 8 এবং এম কক্ষেও 8। নেক্সট পরবর্তী বলছে 11 গ্রাম কার্বন ডাই অক্সাইডের 11 গ্রাম কার্বন ডাই অক্সাইডের এসটিপিতে আয়তন নির্ণয় করো। প্রথমত কার্বন ডাই অক্সাইডের সংকেতটি আমাদের জানতে হবে, কার্বন ডাই অক্সাইড।
সংকেত হয়ে থাকে CO2। এর আণবিক ভর কার্বনের জন্য 12, ও এর জন্য 16, দুটি ও রয়েছে তাই 2 দিয়ে গুণ দিলাম, তাহলে পাচ্ছি 12 প্লাস 16 দুগুণে 32, এটা যোগ করলে হচ্ছে 44 গ্রাম। এখন আমরা জানি যে কোনো গ্যাসের আণবিক ভর সমান আয়তন হয়ে থাকে 22.4 লিটার। তাহলে এখানে আমরা লিখব এসটিপিতে 44 গ্রাম CO2 এর আয়তন 22.4 লিটার। তাহলে আমাদের প্রশ্নে বলেছে 11 গ্রাম CO2 এর আয়তন কত? 22.4 বাই 44 গুণিতক 11। 11 দিয়ে দিলে 11 চারে 44, 4 দিয়ে দিলে 4 পাঁচে 20, দশমিক 4 6 24। ওকে, আমরা পাচ্ছি 5.6 লিটার। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট, এখানেও একটি ম্যাথমেটিক্যাল প্রবলেম দেওয়া রয়েছে। কি বলছে? 4.5 গ্রাম জলের অণুর সংখ্যা কত? তো জলের সংকেত বা জলের সংকেত এখানে ব্র্যাকেটে লিখে দিচ্ছি H2O। এই H2O এর আণবিক ভর H এর 1, দুটো H রয়েছে, 2 দিয়ে গুণ দিলাম, প্লাস ও এর জন্য 16, 1 2 2 প্লাস পাচ্ছি 16, অর্থাৎ 18 গ্রাম। তাহলে আমরা লিখতে পারি যে 18 গ্রাম জলে অণুর সংখ্যা 6.022 into 10 to the power 23। তাহলে আমাদের প্রশ্নে বলেছে 4.5 গ্রাম জলে অণুর সংখ্যা কত? 6.022 into 10 to the power 23 by 18 into এদিকে 4.5। পয়েন্ট উঠে গেলে নিচে একের পিঠে একটা শূন্য হবে। আচ্ছা, এটা যদি আমরা ক্যালকুলেশান করি, 9 দিয়ে দিয়ে দিতে পারি, 9 পাঁচে 45, 9 দুগুণে 18, 2 দিয়ে দিলে 2 3 6, দশমিক শূন্যকে শূন্য চলে এলো, 2 একে 2, 2 একে 2। আর এই যে নিচে যে একটা শূন্য রয়েছে, উপরের একটা শূন্য, এই 10 to the power 23 কেটে আমরা করতে পারি 10 to the power 22, এভাবেও করতে পারো, না হলে তোমরা এখানে এই 5 দিয়ে কেটে 5 দুগুণে 10, আর এই 3.011কে 2 দিয়ে ভাগ করে দিতে পারো। তো এটা ক্যালকুলেশান করলে হয়ে যাবে 1.5055 into 10 to the power 23। ওকে, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। পরবর্তীতে বলছে যে গ্রাম আণবিক ভর কাকে বলে। এই যে গ্রাম আণবিক ভর কাকে বলে এবং তার সঙ্গে উদাহরণও দেওয়া হয়েছে। নেক্সট বলছে সম্পৃক্ত ও অসম্পৃক্ত দ্রবণের একটি পার্থক্য লেখো। তো তোমাদের এখানে কয়েকটা পার্থক্য খুব সুন্দর বিষয়ভিত্তিক দেওয়া হয়েছে, তোমরা দেখে রাখতে পারো। এটা হয়তো এখানে 1 নাম্বারের দিয়েছে, কিন্তু তোমাদের পরীক্ষাতে 2 বা 3 নাম্বারে দিয়ে দিতে পারে, তাই তার জন্য একটু এক্সট্রা বা বেশি করে দিলাম। আর যদি 1 নাম্বারের পরে পড়ে থাকে তাহলে তোমরা এখানে সংজ্ঞা এবং উদাহরণ এই দুটো দিয়ে দিও, মাঝে যে তিনটে রয়েছে ওই তিনটেকে আলাদা করো। নেক্সট পরবর্তী প্রশ্ন বলছে কেলাস কি। এই যে কেলাস, যে সোডিয়াম ক্লোরাইড, পটাশিয়াম ক্লোরাইড, চিনি, হীরক, গ্রাফাইট, নীল ভিট্রিয়ল প্রভৃতি কঠিন পদার্থের জ্যামিতিক আকার ও গলনাঙ্ক নির্দিষ্ট এবং গঠনকারী কণাগুলির সুনির্দিষ্ট ও সুশৃঙ্খলভাবে বিন্যস্ত থাকে, একে বলে নিয়তাকার বা কেলাসাকার পদার্থ। এরই সঙ্গে উদাহরণগুলো দেওয়া রয়েছে। নেক্সট বলছে দ্রাবতা কাকে বলে। তো দ্রাবতা কাকে বলে, এই যে দ্রাবতার সংজ্ঞাটি দেওয়া হলো। নেক্সট, আচ্ছা ওরই সঙ্গে আরও একটি ম্যাথ দেওয়া ছিল যেটা আমরা এখানে দেখে নেব। 25 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় KNO3 এর 50 গ্রাম সম্পৃক্ত দ্রবণে 21 গ্রাম লবণ দ্রবীভূত আছে। 25 ডিগ্রি সেলসিয়াসে KNO3 এর দ্রাবতা কত? আমাদের এই দ্রাবতা নির্ণয়ের জন্য যে টেম্পারেচারটা দেওয়া আছে এটার কোনো প্রয়োজন নেই। ওকে, তো বলছে KNO3 50 গ্রাম সম্পৃক্ত দ্রবণে, মানে দ্রবণ বলছে, এক মিনিট, দ্রবণ বলছে 50 গ্রাম। নেক্সট বলছে 21 গ্রাম লবণ দ্রবীভূত আছে, তাহলে এই লবণটা কি? এটা হচ্ছে দ্রাব 21 গ্রাম। বলছে এখানে দ্রাবতা কত, তাহলে দ্রাবতা সমান জিজ্ঞাসা চিহ্ন। আমরা দ্রাবতার যে সমীকরণটি ব্যবহার করি, যে দ্রাবতা সমান গ্রামে প্রকাশিত দ্রাবকের ভর বাই গ্রামে প্রকাশিত দ্রাবের ভর। তো এখানে দেখতে পাচ্ছ যে দ্রাব দেওয়া রয়েছে, কিন্তু আচ্ছা এটা একটু ভুলবশত উল্টো লিখে ফেললাম, উপরে হবে দ্রাব, ওকে, আর নিচে হবে দ্রাবক। এটা হবে দ্রাব, এদিকে হচ্ছে দ্রাবক, ওকে। তো আমাদের দ্রাব দেওয়া আছে কিন্তু দ্রাবক দেওয়া নেই। দ্রাবক কিভাবে নির্ণয় করব? যে দ্রাবক সমান হয়ে থাকে দ্রবণ মাইনাস দ্রাব। দ্রবণ হচ্ছে 50 মাইনাস দ্রাব 21, তাহলে আমরা এখানে পাচ্ছি 29 গ্রাম। তাহলে দ্রাবের ভর হয়ে গেল 21 গ্রাম, আর এদিকে দ্রাবকের ভর হচ্ছে 29 গ্রাম, মানে 29। দ্রাবের ভর 21, এদিকে দ্রাবক 29। তো এটা আচ্ছা এই সূত্রের সঙ্গে মানে ইন্টু 100 হবে, এটা দিতে একটু ভুলে গিয়েছিলাম, কারণ এখানে এই ভুলটা সংশোধন করতে গিয়ে ওর কথাটা মিস হয়ে গেছে, ওকে। আচ্ছা এখানে তাহলে 100 করে দিও। এটা আমরা ক্যালকুলেশান করলে আমরা পেয়ে যাব 72.41, ওকে, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট পরবর্তী বলছে ক্ষার জলীয় দ্রবণে কি উৎপন্ন হয়ে থাকে? তো কি উৎপন্ন হবে? OH উৎপন্ন হয়। নেক্সট বলছে উষ্ণ ও গাঢ় নাইট্রিক অ্যাসিডের সঙ্গে কপারের বিক্রিয়ায় সমিত সমীকরণটি লেখো। এই যে সমিত সমীকরণ এবং তার সঙ্গে শর্তও দেওয়া হয়েছে। নেক্সট বলছে একটি আম্লিক লবণ ও একটি ক্ষারীয় লবণের উদাহরণ দাও। আম্লিক লবণ হয়ে থাকে CaHCO3 whole 2, এর নাম হয়ে থাকে ক্যালসিয়াম বাইকার্বনেট। নেক্সট বলছে ক্ষারকীয় লবণের নাম। ক্ষারকীয় লবণের একটি নাম এখানে লিখে দিচ্ছি যে PbOHCl, এর নাম হয়ে থাকে ক্ষারকীয় লেড ক্লোরাইড। ওকে, এছাড়াও আরও উদাহরণ রয়েছে অনেক। নেক্সট পরবর্তী প্রশ্ন বলছে আংশিক পাতন কাকে বলে? এই যে আংশিক পাতন দেওয়া হয়েছে, বলছে লবণের জলীয় দ্রবণ থেকে লবণ ও জল পৃথক করা হয় কোন পদ্ধতিতে? এটি পাতন বা আমরা ঊর্ধ্ব পাতন বলতে পারি। ওকে, নেক্সট বলছে মিশ্র পদার্থের উপাদানগুলির পৃথকীকরণ যে কোনো দুটি প্রয়োজনীয়তা লেখো। এই যে নেক্সট পেজে দুটি প্রয়োজনীয়তা দেওয়া রয়েছে, তার সঙ্গে এক্সট্রা কিছু ভাষা দেওয়া আছে, চাইলে করতে পারো, না চাইলে বাদ দিতে পারো। পরবর্তী প্রশ্ন বলছে দীর্ঘদিন ব্যবহারে রেজিনের বিনিময় ক্ষমতা নষ্ট হলে কি করা উচিত? বলছে ক্যাটায়ন ও অ্যানায়ন বিনিময়কারী রেজিনে আয়নযুক্ত হওয়ার ঘটনাটি উভমুখী। দীর্ঘদিন সময় রেজিন ব্যবহার করার ফলে যখন রেজিনের কর্মক্ষম নষ্ট হয়ে যায় তখন এই রেজিনগুলিকে পুনরুজ্জীবিত করা হয়। তো এই পুনরুজ্জীবিত করার এই যে প্রসেসগুলো দেওয়া হলো, ওকে, এই দুটি পদ্ধতিতে দেওয়া হয়েছে। নেক্সট বলছে আয়নমুক্ত জল ও পতিত জলের মধ্যে পার্থক্য এবং তার সঙ্গে বলছে শৈবাল ব্লুম কি। এই যে আয়নমুক্ত জল এবং পতিত জলের পার্থক্য দেওয়া হয়েছে, তার সঙ্গে বলছে এদিকে অ্যালগাল ব্লুম বা শৈবাল ব্লুম কাকে বলে, উদাহরণসহ দেওয়া হয়েছে। আচ্ছা, এখানে উদাহরণটি দেওয়া হয়নি, যাই হোক এর কোনো উদাহরণ বিশেষ একটা নেই। তো এর উদাহরণ বলতে আমরা পুকুরের মধ্যে যে কচুরিপানা দেখতে পাই সেটাই হচ্ছে উদাহরণ হিসাবে লিখতে পারো। ওকে, তাহলে আজকে আমাদের এই ক্লাসের মধ্যে যে টপিকগুলো ছিল আমরা Part 1 এবং Part 2 করে দুটো ক্লাসের মধ্যে খুব সুন্দরভাবে কমপ্লিট করেছি। এরপরে যদি তোমাদের কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না, তো তোমাদের সমস্যার সমাধান অবশ্যই করে দেওয়া হবে। এবং আমরা যে ফাইনাল পিডিএফটা পেলাম সরি, আমরা এখন যে ফাইনাল পিডিএফটি পেলাম, যদি তোমাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে তোমরা এই ক্লাসের নিচে ডেসক্রিপশান বক্সে একেবারে নিচের দিকে একটি টেলিগ্রাম গ্রুপ পেয়ে যাবে, মানে লিঙ্ক পাবে। ওকে, ওখানে ক্লিক করে জয়েন্ট হয়ে গিয়েও প্রতিনিয়ত ক্লাস শেষের পরেই পিডিএফটি আপলোড করা হয়ে থাকে। ওকে, তাহলে আজকে এ পর্যন্তই। সবাইকে thank you বলে আজকের ক্লাসটি এখানে শেষ করছি।